আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা আপনার এলাকার নাম কি? রূপনগর, রূপনগর বেদেপল্লী, বেদেপল্লীতে চলে এসেছি। এলাকার অধিবাসী এরা। এখানে সরকারি ভাবে কিছু ঘরবাড়ি করে দিয়েছে, এখানে মানুষ থাকে সবাই।
আছে?
কি নাম তোমার? নাজ নাজ
করো, জিজ্ঞেস করো। কোনোটাই নাই। তাহলে সামনে জায়গা।
কি নাম তোমার? এই তোমার নাম কি? কি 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 আরে বলুন কি? ওয়াও,
সাধারণভাবে জীবনযাপন করছে বেদেরা। এরা স্ত্রীরা দোকানদারি করে, স্বামীরা বসে বসে খায়।
সব সরকারি ভাবে দিছে না?
ছোট্ট একটি ঘরের ভিতরে তারা ছয় সাত জনও থাকে।
এখানে এখানে তোমাদের থাকতে দিচ্ছে কারা?
এই মুহূর্তে যদি আপনারা রূপনগর আসেন, একবারে প্রকৃতির মায়ায় পড়ে যাবেন সবাই।
দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি।
আসলে রূপনগরে এত সুন্দর প্রকৃতি, সেটা নিজের চোখে না দেখলে কেউ বুঝতে পারবে না। এত সুন্দর প্রকৃতি। এখন আসলে দেখা যাচ্ছে খরা, পানি নাই, তো এখানে পুরোটা পানি দিয়ে একসময় ভরে যাবে। এখানে নৌকা চলাচল করবে, তখন এই জায়গাটায় মানুষের ভিড় থাকবে, তখন মানুষ নৌকা ভাড়া নিয়ে এই জায়গাগুলো দিয়ে ঘোরাঘুরি করবে।
তো কেমন লাগতেছে এখানে?
খুবই ভালো, খুবই ভালো পরিবেশ, অসাম, সবুজে সবুজে ভরা।
একটু বাঁশির সুর হবে নাকি?
হিসাব বোঝো না, দুধু খাও।
একটু বাঁশির সুর হবে?
তো প্রফেশনাল বাজাইতে পারি না, যাক যেহেতু বলছেন আপনারা একটু শোনাই, ছোট্ট করে একটু অল্প। হ্যাঁ।
বাঁশির সুরে কেমন যেন একটু মায়া মায়া কাজ করতেছে, প্রকৃতির সাথে মিলে গেছে বাঁশির সুরটা। অনেক সুন্দর, অসাধারণ পরিবেশ।
গান গাও।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার বাঁশির সুর কিন্তু খুবই ভালো,
আমি প্রফেশনাল বাজাক না, আমি চেষ্টা করতেছি শিখতে, ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন,
আপনার বাঁশির সুর ভালো, আপনি এগিয়ে যান। আমাদের আপনার জন্য, আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য শুভকামনা
আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন বাঁশি বাদক হতে পারি। আল্লাহ
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবার কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখার পর বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো তোমরা সবাই ভালো থাকবা, হ্যাঁ সবাই ভালো থাকবা, হ্যাঁ আল্লাহ হাফেজ।